দিল্লির রাজপথে প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে অংশগ্রহণের সুযোগ জলপাইগুড়ির মেয়ে। খুশির পরিবেশ জলপাইগুড়ি জুড়ে। পিডি উমেন্স কলেজের তৃতীয় বর্ষের বিজ্ঞান বিভাগের ছাত্রী আঙ্গিরা ঠাকুর, বাড়ি আদরপাড়া এলাকায়। কলেজের ন্যাশনাল সার্ভিস স্কিম বা এনএসএস থেকে বিভিন্ন সিলেকশনের মাধ্যমে দিল্লির রাজপথে প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে সে। পশ্চিমবঙ্গ থেকে আটজনকে বাছাই করা হয়েছে এই মহা অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য। এই সিলেকশন উড়িষ্যার ভুবনেশ্বরে হয়েছে ন্যাশনাল ক্যাম্পের মাধ্যমে। আঙ্গিরা বলে, এটা আমার পরম সৌভাগ্য যে এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত থাকবেন। তাদের সামনে কুচকাওয়াজ করার সুযোগ পেয়ে আমি গর্বিত। ভবিষ্যতে আমার ইচ্ছে ডিফেন্সে যোগ দেওয়ার।
আমি গিয়েছিলাম, মানে আমাদের কলেজে একটা এনএসএস গ্রুপ আছে। এবার ওখান থেকে মানে সিলেকশনের মাধ্যমে তারা প্রি আরডি ক্যাম্প করতে পারে এবং মানে লাস্টে গিয়ে তারা আরডি ক্যাম্প জয়েন করতে পারে। তো সেখানে ওই প্রথমে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি সিলেকশন হয়েছে। তো সেখান থেকেও পিডি কলেজ র্যাঙ্ক ওয়ানে ছিল এবং তারপরে প্রি আরডি ক্যাম্পে যাই আমি ভুবনেশ্বরে, উড়িষ্যা। তো সেখানেও সিলেকশন হয় প্রায় 45 জনের মতো। তো সেখান থেকে আটজন ওয়েস্ট বেঙ্গল থেকে যাচ্ছে। তো সেখানে পিডি কলেজও আছে।
যাচ্ছ, কোথায় যাচ্ছ, কি হবে?
যাচ্ছি আমরা দিল্লিতে republic day ক্যাম্পে, মানে 26শে জানুয়ারিতে যে দিল্লিতে প্যারেডটা হয়, তো সেখানে আমি অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছি।
ও, এখানে কারা কারা থাকে মূলত?
সেখানে মূলত প্রেসিডেন্ট থাকেন, আরও অনেক অনেক অফিসাররা থাকেন, প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী এরা থাকে।
Yes.
তা সেই জায়গায় যেতে পারছো, প্রধানমন্ত্রীর সামনে এই তোমাদের ইয়েটা দেখাতে পারবে, সেটা কতটা ভালো লাগছে?
সেটা প্রচণ্ড ভালো লাগছে। এটা আমার ছোটবেলায় একটা স্বপ্ন ছিল, যেটা এখন বাস্তবে পরিণত হতে চলেছে। সত্যি খুব ভালো লাগছে।
কি করার ইচ্ছা আগামীতে তোমার?
আমার আগামীতে মানে ডিফেন্স লাইনেরই যাওয়ার ইচ্ছা, তো এটা প্রথম থেকেই ছিল, এখনও আছে। খুব খুশি হব যদি এরপরে যেতে পারি।
ঠিক আছে।
সত্যি কথা বলতে আমার মেয়ে তো ছোটবেলা থেকে এটা দিকে খুব নেক ছিল। আর এমনি প্যারেড ট্যারেড ছোট থেকে যখন দেখছিল তখন ওর ইচ্ছা ছিল যে আমি রাজপথে আমি আমাদের জাতীয় পতাকার সামনে স্যালুট জানাতে পারবো। ওর খুবই ইচ্ছা ছিল যে মা এখানে একদিন যেতে পারবো। তা সেখান থেকে মানে ওর সমস্ত কাজের জন্য ওর বাবা সবসময় ওর সাপোর্টেই ছিলেন, যে সব ব্যাপারে ওকে সাহায্য করছে। আমাদের ওর বাবা যজমানি করেন, পুজো পুজো করেন। তো সেখান থেকে যতটা সম্ভব মানে আর্থিকতার মধ্য দিয়েও আমার মেয়েকে যতটা সম্ভব ওর বাবা একদম মানে সাপোর্ট করেছে। তারপরে মানে ও তো গভর্নমেন্ট গার্লস স্কুলে পড়তো, সেখান থেকে ছোট থেকে ও প্যারেডও করতো। প্যারেডে করার পরে ও এখন থার্ড ইয়ার ফাইনাল।
এখন কোন ইয়ারে পড়ে?
এখন হচ্ছে সেখান থেকে গভর্নমেন্ট গার্লসের ও কমান্ডারও হয়েছিল, প্যারেড করেছিল। তা এখন সেখানে থেকে আমার মেয়ের স্বপ্নটা পূরণ হতে চলেছে এবং সব স্কুলের এবং কলেজের সব ম্যাম এবং স্যারদের সব সাপোর্টে এবং সবার আশীর্বাদে, বড়দের আশীর্বাদে এবং বাবার প্রচণ্ড সাপোর্টে যে মেয়ে ওই জায়গাটা ওর স্বপ্নটা পূরণ করতে পেরেছে, আমার খুবই আনন্দিত এবং গর্বিত মনে হচ্ছে। আর
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow CBSE curriculum, offer holistic development to the children in safe, caring environment. DWPS announces admission open for the upcoming session to nursery to grade 9.